আসসালামু আলাইকুম। স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা বিরোধী আন্দোলনের বিরুদ্ধে কথা বলেছেন এবং জনগণকে অর্থাৎ যারা এইসব আন্দোলনের সাথে যুক্ত তাদেরকে হাইকোর্টের ভয় দেখিয়েছেন, সাবজুডিশিয়ারির একটা ভয় সবাইকে দেখিয়েছেন। গণবিরোধী, মানবতা বিরোধী, বাংলাদেশ বিরোধী রায় হাইকোর্ট দেখ আর যেই দেখ, আন্দোলনে বাংলাদেশের মানুষ সম্পৃক্ত হবে। বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি অবশ্যই সরাসরি কোনো রাগঢাক নেই এই আন্দোলনে, তারা তাদের একাত্মতা প্রকাশ করবে এবং তারা আন্দোলনের সাথে যুক্ত হবে। এই কোটা বিরোধী অথর্ব মুক্তিযোদ্ধার নাতিপুতি আইন বাংলাদেশে বাতিল করতে হবে। এই আইন যতদিন যদি বাংলাদেশে বহাল হয়, হাইকোর্টের মাধ্যমেই হোক আর যার মাধ্যমেই হোক, বাংলাদেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে, বাংলাদেশের প্রত্যেকটা চাকরিজীবী চাকরি প্রার্থীর ইচ্ছার বিরুদ্ধে। শেখ হাসিনা বা স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক কথা বলেন, অনেক কথাই ওনার বলার অধিকার বা ক্ষমতা এখন আছে। তবে এটা যে সত্য, বাংলাদেশের মানুষ এই সরকারকে যেমন চায় না, এই হাইকোর্টের এই রায়টাকেও চায় না। বাংলাদেশের মানুষ এই যে ছাত্র জনতার যে আন্দোলন, এতে প্রত্যেকটা অভিভাবক, আপনি একজন অভিভাবক, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য আপনি এই আন্দোলনে শরিক হবেন, আপনি আপনার সমর্থন জ্ঞাপন করবেন এবং কোটা বিরোধী আন্দোলনে নিজেকে একাত্মতা প্রকাশ করবেন। হাইকোর্ট যেই রায় দেখ, যেভাবেই রায় দেখ না কেন, আন্দোলনের মাধ্যমে এই কোটা বিরোধী আন্দোলনকে সফল করতে হবে এবং এই কোটাকে বাতিল করতে হবে। অথর্ব লোকদের অধীনে বাংলাদেশ চলতে পারে না, অথর্বদের বাংলাদেশে কোনো চাকরি হবে না। অথর্বরা চাকরি করবে আর যারা যোগ্য তারা চাকরি পাবে না, সেটা হবে না। অথর্ব মুক্তিযোদ্ধার নাতিপুতি কোটা বন্ধ করতে হবে এবং সেটা বাতিল করতে হবে। এই আন্দোলনকে অত্যন্ত শক্তিশালীভাবে এগিয়ে নিতে হবে। সকলের একাত্মতা প্রকাশ করছি। আবারও বিএনপিকে বলছি, বিএনপি এই আন্দোলনে কোনো রাগঢাক না, একাত্মতা না, ওরা আন্দোলনে সরাসরি যুক্ত হবে আশা করি। ধন্যবাদ।